আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি ভিডিও নিয়ে এসেছি বাটারফ্লাই বাংলা মেশিন, যেটা একবারে দেখুন আমার কিছুই নাই, ভাঙড়ি মেশিন, এরপরেও ধোমার মতন কাজ করে। ঠিক আছে, নিচে দেখুন সব কিছু কিন্তু পুরনো, কিন্তু হঠাৎ করে আমার এই মেশিনের এই চাকাটা আর ঘুরে না। এই যে দেখুন, এ কিন্তু আটকে যাচ্ছে, আটকে যায়। এই আটকে যাওয়ার অনেক প্রেশার কিন্তু আমার হাতে কিন্তু যায় না। তো এই আটকে যাওয়ার কারণটা কি? ঠিক আছে, আপনাদের বাসায় এরকম মেশিন আছে, অনেক সময় এগুলো আটকে যায়। আপনারা হয়তো বাসায় লোকজন না থাকার কারণে দোকানে নিতে পারেন না, অথবা সামান্য কাজের জন্য আপনাদেরকে দোকানে নিতে হয়। তো আজকে আপনাদের এই জিনিসটা দেখিয়ে দেব যে কিভাবে কাজটা আমাদের করতে হবে, কোথায় করতে হবে। ঠিক আছে, তো আপনারা আমার সাথেই থাকুন। আমি দেখুন একটা স্ক্রু ড্রাইভার নিয়েছি, এই ড্রাইভারটা নিয়ে টেস্টার বলে অনেকে। তো আমরা এর ভিতরটা একটু কাজ করব। এর ভিতরে আমরা এই নাটটা খুলবো, এই একটাই নাট খুলবো। ঠিক আছে, এই একটা নাট খুলবো, এখান থেকে খুলে আমরা খুলে নিই ঝটপট। হ্যাঁ, আমাদের কিন্তু খোলা শেষ। ঠিক আছে, তো এর ভিতরটা দেখুন, এর ভিতরটা আপনারা সব সময় পরিষ্কার রাখবেন। ঠিক আছে, সব সময় পরিষ্কার রাখবেন। আসলে আমার ওয়াইফ একটু ব্যস্ত মানুষ, তো এই কারণে রাখতে পারে না। তো আপনারা আপনাদের জিনিসটা একটু গুছায় রাখবেন। ঠিক আছে, তেল পানি দিবেন ঠিক মতন। তো এই যে আটকে যায় দেখুন, এই যে দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে, এই যে আটকে রয়েছে, দেখছেন কোথায় আটকে রয়েছে, এই কারণে কিন্তু যাচ্ছে না। তো এটা যে আটকে আছে, আপনি কি এখানকার এই নাটটা খুলবেন, নাকি আপনার ওই যে পিছনের দিকে যাচ্ছিল সেদিকে একটু ঘুরাইবেন? এই যে দেখুন, আমি কিন্তু পিছনের দিকে একটু ঘুরাইছি। ঘোরানোর সাথে সাথে দেখুন এখানে একটা নাট আছে, এই নাটটা লুজ হয়ে গেছে। এটা চালাইতে চালাইতে লুজ হয়ে যায়, কারণ এই নাটটা আমাদের একটু লুজ রাখতে হয়। যখন আপনি নতুন মেশিনটাও নিয়ে আসবেন তখন এই নাটটা আমাদের লুজ রাখতেই হবে, না রাখলে মেশিনটা কিন্তু টাইট হয়ে যাবে, যতই নতুন মেশিন হোক। ঠিক আছে, পাদানি টাইট হয়ে যাবে। এই পাদানির বিষয় নিয়ে আমরা কিন্তু এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। তো এই নাটটা হচ্ছে সম্পূর্ণ পাদানির কাজ করে। ঠিক আছে, তো এখন এই যে নাটটা দেখুন, আমাদের কিন্তু লুজ হয়ে কতখানি বের হয়ে গেছে, কিন্তু আমাদের আর একটু টাইট দিতে হবে। বুঝাতে পারছি?
নাটটা একবারে লুজ রাখা যাবে না, একবারে টাইট রাখা যাবে না, এটা আমাদের সবসময় ঠিক রাখতে হবে। তো আমি নাটটা এখন একটু টাইট দিয়ে দিচ্ছি, সামান্য একটু টাইট দিয়ে দিচ্ছি যতটুকু দেওয়ার প্রয়োজন। তো আপনারা আপনাদের মেশিনে যদি এরকম সমস্যা ফিল করেন তাহলে দিয়ে নেবেন। এই যে আমি দিয়েছি, আমার এটাই যথেষ্ট, কারণ এরপরে আর পাদানি কাজ করবে না। এখন দেখুন আমার কিন্তু আর বাঁধছে না, দেখছেন এখানে আমার এটা কিন্তু আর বাঁধতেছে না। দেখুন খেয়াল করুন, এই যে দেখুন আগে কিন্তু এখানে বেঁধেছিল, ঠিক আছে। তো এখন আমার হাতের এটা দেখুন, প্রেশারটা দেখুন একবারে নর্মাল। তো আমি যদি আপনাদের পাদানিটাও পা দিয়ে যদি একটু চালিয়ে দেখি তাহলে কিন্তু সেই আগের মতোই চলবে, ঠিক আছে। দেখুন আমি কিন্তু হাত দিই নাই, হাত দিই নাই, ঠিক আছে, একবারে ইজি হয়ে গেছে। তো আপনারা এভাবে কাজটা করতে পারবেন। এবং যদি আমাদের এই ভিডিও দেখে, ছোট ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আপনারা মেশিন সম্পর্কে আর কি জানতে চান অবশ্যই জানাবেন, কমেন্ট রেখে যাবেন। যদি আপনারা যদি কেউ কোনো কাজের অর্ডার দিতে চান সেটাও কমেন্টে রেখে যাবেন, আমরা ইনশাল্লাহ কাজের অর্ডার নেওয়ার চেষ্টা করতেছি। যে কোনো কাজ আমরা কাস্টমাইজ করে করতেছি, আপনারা যদি কাজ দেন তাহলে করে দেব, কোনো সমস্যা নেই। একটা কাজ আপাতত পেয়েছি, কিন্তু সেইভাবে এখনও পাই নাই। যদি আরেকটা দুইটা কাজ পেয়ে যাই তাহলে আমরা অটো মেশিন কিনে নিয়ে আসবো, ঠিক আছে, যাতে দ্রুত কাজগুলো ডেলিভারি দেওয়া যায়। তো আপনারা সেভাবে দেখবেন। যদি দুই এক পিস কাজ নিতে চান, আমাদের এই চ্যানেলে আপনাদের ভাবি, আমার ওয়াইফ এগুলো আপলোড করে থাকে, সেখানে সে বেশি ভয়েস দেয় না, কিন্তু কম বেশি ভয়েস দিয়ে থাকে। আপনারা কারোর কোনো চাহিদা থাকলে বলতে পারেন, জানাতে পারেন। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।